ইনসানিয়াত যে বিপ্লব, সেখান তো এইটার বড় আকারে যেটা আমরা বলতে গেলে সেটা হচ্ছে ইসলামিক বিপ্লব, এটাকে বড় আকারে আপনারা এইভাবে বলতে পারেন।
না, এটা ইসলামিক বিপ্লব নয়, এটা মানবতার বিপ্লব। এখানে মুসলিম অমুসলিম সবাই মানুষ হিসাবে একই সম্মান, মর্যাদা, গুরুত্বের অধিকারী।
তাহলে
এটা ইসলামের
আপনাদের যে মানবতার বিপ্লব যেটা বলছেন ইসলামিক বিপ্লব না, তাহলে আপনাদের মূল নীতি হচ্ছে তো ইসলাম ভিত্তিক রাষ্ট্র গঠন, ইসলাম ভিত্তিক জীবন বিধান।
না, না, মানবতা ভিত্তিক রাষ্ট্র গঠন। এটা রাষ্ট্র ধর্মের হবে না, ইসলামের নামে
তাহলে মানবতা সুন্দর কথা, মানবতা ভিত্তি। তাহলে এটা আপনার মূল ভিত্তিটা কোথায় থেকে আসবে? এই মানবতা ভিত্তি যে বিপ্লবটা ঘটাবেন, আপনার মূল ভিত্তিটা কোথায়?
এটা আমাদের প্রিয় দান।
আপনার নিজস্ব সংবিধান, নিজস্ব আইডিওলজি, না আপনার কোথায়, না ইসলামিক আইডিওলজি, কোন আইডিওলজি ফলো করবেন?
না, এটা আসলে আল্লাহর দান, আল্লাহর হাবিবের দান। তবে ইসলামের এই নির্দেশনা যে রাষ্ট্র এক ধর্মের নামে হবে না, এক গোত্রের হবে না, এক ভাষাভাষীর হবে না, এক জাতির হবে না, রাষ্ট্র সার্বজনীন সব মানুষের হবে। আল্লাহ তাআলার নাম রাব্বিল আলামিন, সব মানুষের তিনি প্রভু। আমাদের প্রিয় নবীর নাম মোবারক রাহমাতুল্লিল আলামিন, সবার জন্য রহমত। অতএব ইসলামেরও রাজনৈতিক যে দিগদর্শন, ইসলামের নামে রাষ্ট্র নয়, ইসলামের সরাসরি নামে রাজনৈতিক দল এবং রাষ্ট্র, এটা ইসলাম বিরোধী। আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরা বাকারা 256 নম্বর আয়াতে বলেছেন, লা ইকরাহা ফিদ-দ্বীন, ইসলাম চাপিয়ে দিও না। এই জন্য ইসলামী রাষ্ট্র ঘোষণা করাটা সেটা ইসলামের জন্য ধ্বংসাত্মক, সেটা অন্যান্য ধর্মের নামে রাজনীতির জন্য উস্কানিমূলক। ধর্মের নামে রাষ্ট্রের আমরা বিরোধী, একক জাতির নামে রাষ্ট্রের আমরা বিরোধী। রাষ্ট্র এবং দুনিয়া সবার, সব মানুষের। এটা মানবতা ভিত্তিক রাজনীতি, মানবতা ভিত্তিক রাষ্ট্র মানবতার দুনিয়ার জন্য কাজ করে। ধর্মের নামে রাজনীতি, ধর্মের নামে রাষ্ট্রের আমরা সরাসরি বিরুদ্ধে। ধর্মের নামে রাষ্ট্রকে আমরা ধর্ম বিরোধী, জীবন বিরোধী, মানবতা বিরোধী মনে করি। এবং সেটা আজকের দুনিয়ায় ইসরায়েল অথবা তালেবান অথবা ইরানের শিয়াবাদ, এভাবে রাম রাষ্ট্র, এগুলো এই যে খুন জুলুমের অবিচারের রাষ্ট্র, এগুলোই ধর্মের নামে রাজনীতির যে কুফল, এটা ধর্মের শিক্ষারও বিপরীত, ধর্মের নামে ধর্মের অপব্যবহার। একক ধর্মের রাষ্ট্রের আমরা সম্পূর্ণ বিরুদ্ধে, একক জাতির রাষ্ট্রের বিরুদ্ধে। রাষ্ট্র সব মানুষের সার্বজনীন ইউনিভার্সাল হিউম্যানিটারিয়ান হবে, এটাই আমাদের ইনসানিয়াত বিপ্লবের রাজনীতির মূল কথা।
হ্যাঁ, সুন্দর কথা বলেছেন। যেখানে এখানে সব ধর্মের অবস্থান হবে, সবার সহাবস্থান হবে, মানে এই রাষ্ট্রে সবাই তার যোগ্য সম্মান পাবে, এটাই আপনাদের উদ্দেশ্য।
জি, অবশ্যই
এটা অনেক সুন্দর এবং এটা যুগ উপযোগী বলা যায়। তবে একটা কথা বলতে হবে, আপনার যে দল বা আপনি যদি রাষ্ট্র গঠন করেন, আপনি কিসের ভিত্তিতে পরিচালনা করবেন? আপনার নিজস্ব কোনো সংবিধান থাকবে না কোথায়, মানে কিসের ভিত্তিতে আপনি পরিচালনা করবেন?
সেটা মানবতার ভিত্তিতে, মানব জীবনের ভিত্তিতে, যে সব মানুষ তার বিশ্বাস নিয়ে স্বাধীনভাবে চলবে, রাষ্ট্রের রুটি রুজি হক সবাই সমানভাবে পাবে, সত্য এবং জ্ঞানের মুক্ত প্রবাহ থাকবে, স্বাধীন জীবনের স্বাধীন রাষ্ট্র, মুক্ত জীবনের মুক্ত রাষ্ট্র, মুক্ত জীবনের মুক্ত দুনিয়া। একক ধর্মের নয়, একক মতবাদের নয়।
আপনাকে আমি যেটা আপনাকে জিজ্ঞেস করি, আপনি যদি রাষ্ট্র বা দেশ গঠন করেন, আপনি সেটা হবে মানবতার ভিত্তিতে আপনি দেশটা পরিচালনা করবেন, সেখানে সবার সহাবস্থান থাকবে, সবাই তার যোগ্য সম্মান পাবে, সবাই তার যোগ্য স্বাধীনতা পাবে। কিন্তু সেই দিক থেকে গিয়ে আপনি যে একটা সিস্টেম করবেন যে দেশটা চালানোর জন্য, সেই চালানোটা কি কিসের ভিত্তিতে করবেন? আপনার যে সংবিধানটা কিসের ভিত্তিতে হবে, সেটা কি আপনাদের নিজস্ব সংবিধান হবে?
সার্বজনীন মানবতা ভিত্তিক হবে, সার্বজনীন মানবতা ভিত্তিক হবে। কারো উপর কারো বিশ্বাস চাপিয়ে দেওয়া হবে না, কাউকে নিষিদ্ধ করা হবে না। যিনি যার বিশ্বাস মতপথ নিয়ে চলবেন, মানুষ হিসেবে সবাই সমান মর্যাদা পাবে, রাষ্ট্রের হক সবাই সমানভাবে পাবে এবং জ্ঞানের মাধ্যমে সত্যকে তুলে ধরা হবে, জ্ঞানের মাধ্যমে মিথ্যাকে প্রতিরোধ করা হবে।
হ্যাঁ, ধন্যবাদ ইমাম হায়াত সাহেব। তাহলে আপনার এই মানবতাবাদী যে আন্দোলন ইনসানিয়ত বিপ্লবে যে কেউ সদস্য হতে পারবে?
জি, যিনি মানব সত্তা বিশ্বাস করবেন বস্তুর ঊর্ধ্বে, স্রষ্টার নামে স্রষ্টার আলোকে যিনি জীবনে বিশ্বাস করবেন এবং মানবতা বিরোধী অপশক্তির বিরুদ্ধে যিনি থাকবেন, যিনি মানুষ হিসেবে সব মানুষের অধিকার, স্বাধীনতা, মানবতা রাজনীতি, মানবতা রাষ্ট্র যিনি বিশ্বাস করবেন, তিনি যে কোনো ধর্মের আদর্শের মানুষ হন না কেন, তিনি ইসলামী ইনসানিয়াত বিপ্লবের হিউম্যানিটি রেভলিউশনের নেতৃত্বে আসতে পারবেন।
তাহলে ও ধন্যবাদ, সুন্দর এবং খুবই চমৎকার এক কথা বলেছেন। তা আপনাদের নিজস্ব কোনো ক্রাইটেরিয়া যাকে বলে, কোনো নির্দিষ্ট কোনো লক্ষ্য বা নির্দিষ্ট কোনো শর্তাবলী কি এখানে রয়েছে যে আপনি আসতে হলে এগুলা আপনাদের কোনো ফর্ম ফিল আপ করতে হবে, এই শর্তগুলো মানতে হবে, মেনে আমাদের দলে যোগদান করতে হবে?
এই আমাদের যে দুইটা শর্ত আছে, তিনি মানুষ হবেন, অর্থাৎ মানব জীবনে বিশ্বাস করবেন, বস্তুর ঊর্ধ্বে যে জীবনের সত্যতা বিশ্বাস করবেন এবং মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়ায় বিশ্বাস করবেন যে দুনিয়া সবার, দুনিয়া সব মানুষের, এবং তিনি মানবতা বিরোধী সব অপকর্মের বিরুদ্ধে থাকবেন। এই দুইটা শর্ত হলেই তিনি ইনসান হবেন এবং ইনসানিয়াত বিপ্লবের সদস্য হবেন। আমরা তাকে আমাদের সাথে একাকার করে নেব।